এবার চলে যাবে চোখের নিচের কালো দাগ, চোখের নিচের ফোলা ভাব, চোখের নিচে যাদের গর্ত, এবার স্কিন এর সাথে সাথে আপনার চোখ হয়ে যাবে ডলিয়াই। হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম style maniacs and style maniacs B D থেকে। যে যেখানেই থাকুন না কেন লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দেবেন আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা অ্যান্ড শোনা যাচ্ছে কিনা। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা সবার বলেন? আপু তোমার লাইভের ওয়েট করছিলাম, এই যে আপু চলে আসছি, ঠিক আছে। আমি একটু কিছুদিন যাবত অসুস্থ, তাই ওইভাবে লাইভ করতে পারি নাই। কি খবর সবার বলেন, ঠিক আছে? কালকে এত জোস জোস মাল আসছে, কালকে যারা রাতে বেলা লাইভটা মিস করছেন তারা কিন্তু অনেক বড় কিছু মিস করে ফেলছেন, কালকে লাইভটা দেখবেন। হে আপু, হ্যালো আপু, আপু প্যাকের জেল দিয়ে সারাদিন থাকি, প্যাকার জেল। আপু প্যাকের যে কি পরিমাণের মানে ভালো কার্যকারিতা তা বলে শেষ করতে পারবো না, ঠিক আছে? প্যাক কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো, যারা সবসময় প্যাক ইউজ করে তাদের স্কিন কিন্তু অল টাইম সুন্দর থাকে, ভালো থাকে, ঠিক আছে? অল টাইম সুন্দর থাকে, ভালো থাকে। সো প্যাক কিন্তু আপনারা সব সময় ইউজ করবেন। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আর এবার কিন্তু অনেক জোস একটা আই ক্রিম ঢুকছে, যাদের চোখের নিচে কালো দাগ, চোখের নিচে গর্ত, চোখের নিচে ফোলা আছে, যারা অনেক দিন ধরে চোখ নিয়ে সাফার করতেছেন, দেখেন ট্রিটমেন্ট সিরাম ক্রিম আসছে। ট্রিটমেন্ট সিরাম ক্রিম, এই যে দেখেন I roller serum, ঠিক আছে? এবং এটা হচ্ছে গ্লুটাথায়ন, সর্বপ্রথম বাংলাদেশে গ্লুটাথায়নের একটা I roll-on আসছে, প্লাস হচ্ছে আপনার চোখের নিচের কালো দাগ যাবে, চোখের নিচের ফোলা ভাব যাবে, ঠিক আছে? সবকিছু কিন্তু চলে যাবে, সবকিছু হচ্ছে চলে যাবে। আপনার চোখের নিচের কালো দাগ, চোখের নিচের ফোলা ভাব একেবারে হচ্ছে চলে যাবে। এবারে যে এইভাবে হচ্ছে ট্রিটমেন্ট, এটা হচ্ছে ট্রিটমেন্ট করবে, চোখের নিচকে ঠান্ডা রাখবে, চোখের নিচকে ট্রিটমেন্ট করবে, ঠিক আছে? অনেক বৃষ্টি হচ্ছে এইদিকে তো আপু, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হইতেছে? ও আচ্ছা আপু, আমি তো আসলে অফিস রুমে বসে আছি, আমি বলতেই পারবো না বাইরে যে বৃষ্টি হইতেছে, ঠিক আছে? এই যে এটা, এইটার জন্য আমি যে কত বছর ওয়েট করছি আপনাদেরকে বুঝাইতে পারবো না, ঠিক আছে? কত বছর ওয়েট করছে। এটা হচ্ছে গ্লুটাথায়ন প্লাস হচ্ছে টমেটোর একটা প্রোডাক্ট, বেবি ব্রাইট। আপনারা তো জানেন বেবি ব্রাইটের প্রোডাক্ট কত ভালো। এই যে দেখেন টমেটো অ্যান্ড গ্লুটা ব্রাইট, দেখছেন? Eye roller serum, eye roller serum. এটার দেখেন, এটা রিভিউ চেক করবেন, এটা রিভিউ চেক করবেন আপনারা গুগলে, এটা এত পরিমাণের ভালো। এটার প্রাইসটা হচ্ছে আপনাদের বারোশো টাকা করে, এটার প্রাইসটা হচ্ছে বারোশো টাকা করে। সিরাম প্লাস হচ্ছে ক্রিম, আয়ের সিরাম প্লাস হচ্ছে ক্রিম। আমি একটু আপনাদেরকে গুগল করে দেখাই, আপনাদেরকে হচ্ছে গুগল করে দেখাই।
ঠিক আছে? গ্লুটা I roller serum আপু চার দিন আগে অর্ডার করছি, বাট এখনো হাতে পাইনি। রাহা আপু, ওনার প্রবলেমটা দেখো তো কি হয়েছে, উনি কেন প্রোডাক্ট পাননি? আপু আপনার প্রোডাক্ট নয়তো স্টক আউট, নয়তো আপনার অর্ডার তারা প্লেসই করেন। একটু হাই হ্যালো দেন তো আপু, কিসের জন্য আপনি পান না একটু দেখি তো আপু, আপনার হয়তো বা ম্যামই হয় না, এমন তো হওয়ার কথা না। এই যে আমি আপনাদেরকে এটার রিভিউ দেখাই, দাঁড়ান দেখেন, এটার ছবি দেখতে দেখতে আপনার ভাত পুইরা যাবে। আপনার ছবি দেখতে দেখতে আপু পাও পাও ক্রিম স্টক ইন হয়েছে, পাও পাও ক্রিম হচ্ছে স্টক ইন হয়েছে আপু, পাও পাও ক্রিম অর্ডার দিয়ে দেন। পাও পাও তোমরা অর্ডার প্লেস করে দাও, পাও পাও কিন্তু স্টক ইন হয়েছে, ঠিক আছে? রাকিব পারভেজ ভাইরা ফোন দিয়া বল একটা পাও পাও দিতে। আচ্ছা তোমার চোখের আহ, কি তোমার চোখে সব রকম দেখা গেছে, কি সুন্দর হয়ে গিয়েছো। Thank you so much আপু, thank you so much. আচ্ছা আপু, আমি তো ধরেন যে লাস্ট কয়েকদিন ধরে প্রচুর অসুস্থ এবং আমি কিন্তু অনেক শুকাইছি, এজন্য দেখেন আমার হচ্ছে আপনারা যা দেখতেছেন সব হচ্ছে হলো শুকানোর কারণে আপনারা দেখতেছেন, ঠিক আছে? হ্যালো আপু, কেমন আছো? কি জয়পুর হাটে বগুড়া থেকে দেখতেছি আপু। পাও পাও ক্রিম কি আসছে আজকে? হ্যাঁ আপু, আজকে সকালেই পাও পাও ক্রিম ঢুকছে। আমি বলছিলাম না পাও পাও ক্রিম আজকে সকালেই ঢুকছে, পাও পাও ক্রিম সকালেই ঢুকছে। আপনারা পাও পাও ক্রিম অর্ডার প্লেস করতে পারবেন, পাও পাও ক্রিম হচ্ছে অর্ডার প্লেস করতে পারবেন। এই যে আপু আমার চুল, আমার চুল দেখেন, আমার চুল আল্লাহ দিলে আপনাদের দোয়াতে প্লাস হচ্ছে আমাদের পঁয়তাল্লিশশো টাকার কম্বোতে আমার চুল দেখেন। আমি কিন্তু চুলের জন্য আমাদের প্রোডাক্ট ব্যতীত কিচ্ছু ইউজ করি না, আমাদের কোকোনাট হেয়ার মাস্ক ইউজ করি, ঠিক আছে? আজকে সকালেও ইউজ করে অফিসে আসছি, ঠিক আছে? এরপরে হচ্ছে টনিক ইউজ করি, আমাদের লিগানো শ্যাম্পু ইউজ করি, আর হচ্ছে বায়োটিন ক্যাপসুল খাই, বায়োটিন ক্যাপসুল খাই। চুল দেখেন, ঠিক আছে? চুল দেখেন আপনারা, আমার চুল দেখেন, আমার চুল দেখছেন এখন পেট পর্যন্ত পড়ে, পেট পর্যন্ত পড়ে, পুরা মাথা ভর্তি চুল আর চুল দেখছেন, মাথা ভর্তি চুল দেখছেন, এই যেগুলো মাথা ভর্তি চুল আর চুল। এইরকম চুল যারা চান যে আপু আমি হচ্ছে এইরকম চুল চাই, এইরকম চুল যারা চান আমাদের পঁয়তাল্লিশশো টাকার কম্বোটা নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট নতুন চুল গজাবে, চুল পড়া কমাবে। বায়োটিন ক্যাপসুল খাবেন, বায়োটিন ক্যাপসুল খাবেন। রাখি বায়োটিন ক্যাপসুল ওই যে দিয়ে দিছিলাম ওর ওই দিন, আনতে বলো। আচ্ছা হ্যালো আপু, বগুড়া থেকে জয়পুর তোমাকে দেখছি, প্লিজ আপু আর নামটা নিউ রুল আকন্দ, ঠিক আছে আপু আপনার নামটা আমি নিয়ে নিয়েছি। আপু আমার অর্ডারটা জলদি কনফার্ম করে দিও। আচ্ছা ঠিক আছে আপু, শুকানোর কি আছে আপু? শুকানোর জন্য যে আমি কত কিছু খাইছি, এন্ড সব থেকে ভালো আপনাদের জন্য বলবো টোয়েন্টি এক্স ক্যাপসুল দ্রুত ফাস্ট কমায়, ঠিক আছে? যেদিন আমি প্রচুর খাবার খাই আমি একটা টোয়েন্টি এক্স খাই। এখন আমি আর নিওজেপি টোটালি খাওয়া বন্ধ করে দিয়েছি, যদি খুব খাওয়া খাই টোয়েন্টি এক্স খাই। আর আমি এখন আপু চাগুলো কন্টিনিউ করতেছি, যেমন গতকালকে শিপমেন্ট একটা চা উঠাইছি, ফিটনি চা, এটা হচ্ছে আপনারা সার্চ করে দেখেন গুগলে, যেটা এটার প্রাইসটা আমি এখনো মানে ঠিক করতে পারিনি, প্রাইসটা আমি জানি না এটার কত কেনা পড়ছে আমার, এজন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না। অনেক ভালো, আমি নিজেই কালকে দুইটা নিয়ে অলরেডি খাইছি, একেবারে আপনার পেট ক্লিয়ার হয়ে যায়।
ঠিক আছে? এই যে পাও পাও ক্রিম আসছে, বলছি না পাও পাও ক্রিম আসছে আপনাদের, পাও পাও ক্রিমটা কিন্তু চলে আসছে। যারা পাও পাওয়ার জন্য ওয়েট করতেছিলেন, এই যে পাও পাও চলে আসছে, ঠিক আছে? পাও পাও আপনাদের চলে আসছে। যারা পাও পাও ক্রিম চাইছেন, এটা হচ্ছে দাগের জন্য ভালো। পাও পাও হচ্ছে যেই কোনো দাগ মেস্তার উপরে দিতে পারবেন, দাগের উপরে দিতে পারবেন, ব্রণের দাগের। এটা আমাদের খুবই চাহিদা একটা ক্রিম, খুবই চাহিদা সম্পূর্ণ একটা ক্রিম হচ্ছে পাও পাও ক্রিম, ঠিক আছে আপু? মিক্স বেরি facewash টা কি কাজ করবে আপু? অনেক ভালো, মিক্স বেরি facewash টা অনেক ভালো। কিন্তু জানেন এটা আপনাদেরকে কেন গিফট দিছি? এইটা আমার যে পরিমাণ কোয়ান্টিটি ঢুকার কথা ছিল কোয়ান্টিটি ঢুকে নেই, যে পরিমাণ কোয়ান্টিটি ঢুকার কথা ছিল সে পরিমাণ কোয়ান্টিটি ঢুকে নাই, সে কারণে হচ্ছে আমি মিক্স বেরিটা সেল করতে পারিনি, আপনাদেরকে গিফট দিয়ে দিছি। এইটা আমার অর্ডার ছিল হচ্ছে দশ হাজার পিস, কোম্পানি আমাকে মাত্র দিছে আপু পাঁচ হাজার পিস, কারণ এটার প্রচুর অর্ডার থাকে, আপনারা লাগায় দেখেন এটা কি পরিমাণ ভালো, ঠিক আছে? আচ্ছা আপু পেজে আক্স করছি সকালে, বাট ওনারা বাট আসে নাই আপু। পাও পাও ক্রিমটা আসলে বলে আপু অর্ডার কনফার্ম করতে। আপু পাও পাও ক্রিম আসছে অনলাইনের কেউই জানে না, অফিসে যারা হচ্ছে তারা শুধুমাত্র জানে, যারা মডারেটর প্যানেল তারা বলতে পারেন আপু কি মাল আসছে, ঠিক আছে? আমিও আপডেট দেই নাই যে পাও পাও ক্রিম আসছে। পাও পাও ক্রিম আসছে হচ্ছে আজকে সকালবেলা নয়টা না দশটা বাজে আসছে, আমার অফিস থেকে টেক্সট ড্রপ করছে যে আপু আপনার পাও পাও ক্রিমের শিপমেন্ট আসছে, ঠিক আছে আপু? আমাদের পাও পাও ক্রিমের এত চাহিদা, ঠিক আছে? আমি ধরেন এখনো বলি নাই যে লাইভে মাত্র অ্যানাউন্স করলাম যে পাও পাও ক্রিম আসছে, আমার মাথায় ছিল না যে এটা নিয়ে আমার পোস্ট দিতে হবে বা কোনো কিছু করতে হবে, ঠিক আছে? মাল এখনো মানে হচ্ছে গোছায় দেয়, ঠিক আছে? এটা কিন্তু প্যাকেটটা আলাদা আসে, এটার প্যাকেট মানে হচ্ছে খোলা থাকে, এটা বক্স করতে হয় আমাদেরকে, সো এটার প্যাকেট আর এটা আলাদা আসে, দেখছেন প্যাকেটও এখনো করে নাই, সব তো আলাদা আলাদা আসে এটার। আচ্ছা আপু সুইট ম্যাজিক আছে? হ্যাঁ আপু সুইট ম্যাজিক আছে, সুইট ম্যাজিক আছে আপু। আপু ফেস গ্লো করে না, ফেস গ্লো করার জন্য হাইলুরনিক অ্যাসিড সুথিং জেল লাগাবেন। এই যে আপু বায়োটিন ক্যাপসুল, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনি এই ক্যাপসুলটা খান। আপনাদের যাদের তেল দিয়ে চুল পড়া কমে না, কোনো কিছুতে পড়ে না, আপনারা আমার এই ক্যাপসুলটা খাবেন, চুল দিয়ে মাথা ভরে যাবে, আপনার চুল আর পড়বে না, সারাদিন চুল টানবে পড়বে না, ঠিক আছে? সারাদিন চুল টানবে। মাশাআল্লাহ আপু তোমাকে দিন দিন বিদেশিদের মতো লাগছে, দুইটা বেবি হয়েছে কেউ বলতেই পারবে না। Thank you so much dear, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আপনাদের দুই হাজার টাকা, ষাটটা ক্যাপসুল থাকে, জিঙ্ক প্লাস হচ্ছে বায়োটিন, বায়োটিন এটার ভিতরে vitamin c আছে, ই আছে, বায়োটিন আছে, vitamin c ই বায়োটিন আছে, ঠিক আছে? আচ্ছা মাশাআল্লাহ আপু তোমাকে, আচ্ছা thank you so much আপু। সরিকো কবে আসবে? সরিকো স্টক, সরিকো জুস আছে? সরিকো জুসের আপু অর্ডার দিয়ে দেন, সরিকো আছে, সরিকো আছে, সরিকো আছে, ঠিক আছে? খুবই কম আছে আপু, সরিকো খুবই কম আছে। সরিকো আমরা লাইভে দেখাই না, কারণ সরিকো আমাদের একেবারে সেভেন ইয়ার যাবত সেল করা জুস, এটা অল টাইম অর্ডার করতে থাকি, এই জন্য জিজ্ঞেস করলাম। সরিকো আমাদের কন্টিনিউ আসলে আসে, কিন্তু খুব কম কোয়ান্টিটি আসে, যেটার কারণে আমি লাইভে দেখাইতে পারি না। আমি এখন যদি লাইভে সরিকো দেখাই তাহলে ধরেন যে কালকেই দেখবেন সরিকো যা আছে শেষ হয়ে গেছে। সরিকো আমরা এক মাসে এত কম কোয়ান্টিটি আনি, যারা নেয় সরিকো তারা শুধু সরিকোই খায়, ঠিক আছে? যেমন আমি সরিকো না হইলেও পঞ্চাশটা খাইছি, সরিকো আমি না হইলেও পঞ্চাশটা খাইছি, ঠিক আছে। সরিকো আমি সবসময় খাই, vitamin c আমি সবসময় খাই। আমাদের সিসি ক্যাপসুল, যেমন গতকালকে একটা খুলছি, পনেরো দিন আমি সিসি ক্যাপসুল ছাড়া ছিলাম। সিসি ক্যাপসুল খাইলে যেটা হয়, যেই কোনো জিনিস ভালো কাজ করে, সেটা আপনার গ্লুটাথায়ন বলেন, কোলাজেন বলেন, বায়োটিন বলেন, যা খাবেন আপনি আপনার হচ্ছে ভালো কাজ করবে। আপনি যা খাবেন এ টু জেড ভালো কাজ করবে আপনি যদি সরিকো খান, ঠিক আছে, আপনি যদি সরিকো খান। আচ্ছা এই যে আপু পঁয়তাল্লিশশো টাকার কম্বো হচ্ছে এটা, পঁয়তাল্লিশশো টাকার কম্বো হচ্ছে এটা। এটা দিয়ে হচ্ছে চুল ওয়াশ করবেন। আর এই সিরামটা যে জায়গায় আপনার মাথায় চুল নাই হয়ে গেছে, যে জায়গায় মাথায় চুল নাই হয়ে গেছে এই সিরামটা লাগাবেন। এই টনিকটা ফুল মাথাতে স্প্রে করবেন আর এটা হচ্ছে খাবেন। টনিকটা ফুল মাথাতে স্প্রে করবেন আর এটা হচ্ছে হলো খাবেন। এই তিনটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই তিনটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর সিসি ক্যাপসুল হচ্ছে আপু এসও কিউর সাথে নেবেন। এই দুইটার কম্বো প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এই দুইটার কম্বো প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এই দুইটার কম্বো প্রাইস হচ্ছে আপনাদের পঁচিশশো টাকা। যারা এটা নেবেন, এটার কিন্তু কম্বো প্রাইস বাড়ছে, ঠিক আছে, এটার কম্বো প্রাইস বাড়ছে। এটা হচ্ছে সামনে থেকে, সামনে থেকে আপনাদের এটা সিঙ্গেলও পনেরোশো টাকা করে হয়ে যাবে। এই দুইটা হচ্ছে সিঙ্গেল পনেরোশো টাকা হবে। এবার আমাদের প্রতিটা শিপমেন্টের প্রাইসিং বাড়ছে, সো সামনে থেকে কিন্তু কিছু কিছু প্রোডাক্টের দাম বাড়বে। এর ভিতরে হচ্ছে এস এম সানব্লকের দাম বাড়বে, এর ভিতরে এসও কিউর দাম বাড়বে, ঠিক আছে। সামনের শিপমেন্ট থেকে এগুলো সব প্রাইস বাড়বে। আপু আমাদের এই শিপমেন্টে সব বেশি পড়ছে, সো আমি আপনাদেরকে বলে দিলাম এগুলো সামনের শিপমেন্ট থেকে প্রাইস বাড়বে। এইবার আমরা যে প্রাইসে একদম লসেই দিচ্ছি, কিন্তু সামনে থেকে এগুলোর প্রাইস বাড়বে। আপু আমাদের এস এস এম সানব্লকের দাম হয়ে যাবে হচ্ছে আপনাদের এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো টাকা আছে দেড়শো টাকা বেড়ে যাবে। তারপর এগুলো পনেরোশো করে হয়ে যাবে, এগুলো পনেরোশো করে হয়ে যাবে, কারণ কাস্টমসে প্রচুর, আপু আমরা কিন্তু ইয়ারে মাল করি, কাস্টমসে প্রচুর চার্জ বেড়ে গেছে, ওয়েট চার্জ বেড়ে গেছে, আপনার হচ্ছে আমাদের বাতের দাম বেড়ে গেছে, সো সবকিছুর প্রাইস কিন্তু বাড়বে, আমি আগেই বলে দিচ্ছি। তো এই দুইটার কম্বো পাবেন হচ্ছে পঁচিশশো টাকা করে, এই দুইটা নেবেন। যারা সারা জীবন ওষুধ খাইতে চান, যার আমি সারা জীবন সাপ্লিমেন্ট খাবো কিন্তু রিজনেবল প্রাইসে প্রতি মাসে পঁচিশশো টাকা খরচ করবেন, খালি দেখবেন কি পরিমাণ ভালো রেজাল্ট, ঠিক আছে, কি পরিমাণ ভালো রেজাল্ট। এটার ভিতরেও তিরিশটা থাকে, এটার ভিতরেও তিরিশটা থাকে। এইটা খাইলে আপনি এই থেকে এইটা হয়ে যাবেন। এটা আমরা সেভেন ইয়ার যাবত সেল করি। আর এই সিসি ক্যাপসুল হচ্ছে সবকিছুর সাথে খাবেন আপনারা, এইটা অথবা vitamin c জুস সব সময় খাবেন, বাদ দিবেন না, ঠিক আছে, সব সময় খাবেন। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। আচ্ছা আপু নক করছি, কাইন্ডলি রেসপন্স করতে বলো। আপু প্যাক কোনটা নিব, night cream কোনটা? আপু আমাদের ভালো একটা প্যাক আসতেছে, এই জন্য আমি এখন কোনো প্যাক দেখাইতেছি না। অনেক ভালো একটা প্যাক আসতেছে, অনেক ভালো একটা প্যাক আসতেছে যেটা চিন্তার বাইরে। আমি অলরেডি নিজে একটা ইউজ করি, স্যাম্পলটা ইউজ করছি, খুবই ভালো। এটা ইউজ করলে আপনিও দেখবেন আমার মতো আরো সাদা হয়ে যাবেন। আপু আমার স্কিন পাতলা রক দেখা যায়, সিকালফেট নিবেন, সিকালফেট। আপু কোন night cream কাজ করে না, budget friendly night cream suggest করো। যাদের night cream কাজ করে না তারা হচ্ছে আমাদের কোলাজেন এক্সট্রিক নেবেন অথবা ডিএনএ প্রো নেবেন। তাই রাতে শুধু রূপের রানী বাবুল ওয়াটার ইউজ করি। আচ্ছা ঠিক আছে আপু, পাও পাও ক্রিমের প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
আমি এখন লিপ বামটা দেখাই আপনাদের। এটা হচ্ছে লিপ সিরাম প্লাস হচ্ছে হলো লিপ জেল। আপনারা যারা অ্যাস্থেটিক করতে চান, এই যে দেখেন না ঠোঁট ফোলায়, ঠোঁট গোলাপি করে, আমি বলবো এটা ইউজ করলে আপনার আর কিচ্ছু করা লাগবে না। এটা হচ্ছে লিপসের ইনজেকশন প্লাস হচ্ছে লিপসের সিরাম প্লাস হচ্ছে লিপসের অয়েল। এটার নামটা দেখেন লিপ অয়েল সিরাম, ঠিক আছে? এটা লিপ পিঙ্ক করবে, লিপ পার্মানেন্টলি আপনার হচ্ছে সুন্দর করবে। আপনারা যারা প্ল্যান করছেন যে আপু লিপ পিঙ্ক করবে, অ্যাস্থেটিক ট্যাস্থেটিক করবে, এই যে এটা ঘুরাবেন, দেখছেন ঘুরাইলে হচ্ছে মেডিসিন বের হয়, এরকম ঘুরাবেন, দেখছেন? এরপর এটা ঠোঁটে লাগাবেন, এটা অনেক জোস। জাস্ট এক ফোঁটা বের করবেন, ঠোঁটে লাগাবেন। এটা দেখেন, যারা ঠোঁটটাকে পার্মানেন্টলি পিঙ্ক করতে চান, যে আপু আমি ঠোঁটটাকে পার্মানেন্ট পিঙ্ক করতে যাই, ঠিক আছে, এটা হচ্ছে মিজুমি ব্র্যান্ডের। গুগলে সার্চ দেন Mizumi oil serum, lip oil serum. আপনার সার্চ দেওয়া লাগবে না, আমি দেই, আপনার ভাতের তরকারি পুড়া যাবে, ঠিক আছে? ভাত রান্না বসাইছেন, এটার মনে করেন যে রান্না করতে করতে চিন্তা করছেন যে আমি এটা রিভিউ দেখি, দেখবেন যে তরকারি পুড়া গেছে, এত রিভিউ, আপনি ঢুকলে আর বের হইতে পারবেন না, ঠিক আছে? আপনি এটার হচ্ছে রিভিউতে ঢুকলে আর বের হইতে পারবেন না, এটা এত পরিমাণের রিভিউ। পরে দেখবেন যে তরকারি পুইরা যখন গন্ধ বের হইছে তখন টের পাবেন যে আল্লাহ, আমি তো এটা রিভিউ দেখতে দেখতে হারায় গেছিলাম। এটার রিভিউ চেক করবেন, এটার ইনস্টাগ্রাম থেকে শুরু করে সব জায়গাতে এটার রিভিউ আছে। বড় বড় ব্র্যান্ডরা, ঠিক আছে, বড় বড় মডেলরা, বড় বড় হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডররা এটা নিয়ে হচ্ছে মার্কেটিং করছে, ঠিক আছে, মার্কেটিং করছে। এটা এত ভালো। এটার ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাই, এটার ভিডিও দেখবেন, ছেলে মেয়ে সবাই এটা ইউজ করে, সবাই হচ্ছে এটা ইউজ করে, ছেলে মেয়ে সবাই হচ্ছে এটা ইউজ করে। আমি একটু আপনাদেরকে দেখাই,
สวอชเรียวๆกับลิปออยล์มิซูมิออกตัว ใหม่
দেখছেন ছেলে মেয়ে সবাই হচ্ছে এটা ইউজ করে। দেখছেন এই ছেলে পর্যন্ত এই প্রোডাক্টের রিভিউর কথা বলতেছে।
สวอช
আপনারা একটু লিখে সার্চ করেন, আমি একটু আবার আপনাদেরকে টিকটকে সার্চ করে দেখাই কোন জায়গাতে সার্চ করবেন, ঠিক আছে, কোন জায়গাতে সার্চ করবেন। এটার প্রাইসটা হচ্ছে আপু বারোশো টাকা করে, এটার প্রাইসটা হচ্ছে আপনাদের বারোশো টাকা করে।
แบบได้ ดูดีจาก ปากแห้งๆ ซีดๆ แบบนี้ทาแล้วปากมันฟูฉ่ำขึ้นทันทีเลยอะอันนี้ ก็ คือ oil serum นะคะ ลิป บำรุงตัว ใหม่จาก บ้านมิ ซูมิ ซื้อมา
এই যে দেখেন, এটার কিন্তু cleansing oil আপনারা অলরেডি ইউজ করতেছেন, দেখছেন এটার ক্লিনজিং অয়েল এটা আপনারা অলরেডি ইউজ করতেছেন, ঠিক আছে, এটার ক্লিনজিং অয়েল অলরেডি আপনারা ইউজ করতেছেন এই ব্র্যান্ডের। এই যে এটার ক্লিনজিং অয়েল কিন্তু আপনারা অলরেডি ইউজ করতেছেন। এটা নিয়ে সার্চ দিলেই আপনি দেখবেন হচ্ছে ভিডিওর শেষ নাই, ঠিক আছে। মিজুমি কিন্তু খুবই ফেমাস, এটা হচ্ছে খুবই ফেমাস।
আচ্ছা, পাতলা স্কিনে night cream ইউজ করা যাবে? night cream ইউজ করেন, ডে ক্রিম ইউজ করেন, যাই ইউজ করেন না কেন অবশ্যই হচ্ছে আপনি যাই ইউজ করেন না কেন অবশ্যই পাতলা স্কিনে আপনি সিকালফেট দিয়ে ইউজ করবেন, ঠিক আছে? সিকালফেট দিয়ে ইউজ করবেন। এটার কিন্তু প্রচুর রিভিউ আপনারা দেখতে পারবেন। মিজুমির মিজুমির প্রতিটা প্রোডাক্ট অনেক ফেমাস, প্রতিটা প্রোডাক্ট। দাঁড়ান, এই যে দেখেন মিজুমির প্রতিটা প্রোডাক্টের ভিডিও দেখবেন, খালি দেখবেন যে আপনি নিচেই নামতাছেন নিচেই নামতাছেন। এই ব্র্যান্ডটা কিন্তু খুবই ফেমাস এবং ওদের টপ সেলিং দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে ক্লিনজিং অয়েল আর একটা হচ্ছে লিপ অয়েল, ঠিক আছে? ক্লিনজিং অয়েল আর লিপ অয়েল দুইটাই আপনি আমাদের কাছে পাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে বারোশো টাকা করে, ঠিক আছে? এই যে ওদের অনেক লিপ অয়েল আছে, কিন্তু বেস্ট সেলিং হচ্ছে আমরা যেটা আপনাদেরকে এনে দিচ্ছি, ঠিক আছে? এনে দিচ্ছি, এটা হচ্ছে একেবারে আপনার ঠোঁটটাকে পার্মানেন্টলি পিঙ্ক করে ফেলবে, এরকম পার্মানেন্টলি। আপু সিসি ক্যাপসুল আর vitamin c জুস কি একসাথে খাওয়া যাবে? হান্ড্রেড পার্সেন্ট আমি খাই। পাও পাও ক্রিমটার কাজ কি? পাও পাও ক্রিমের কাজ হচ্ছে স্পট আউট করা, ঠিক আছে? পাও পাও ক্রিমটা হচ্ছে স্পট আউট করে, যে কোনো স্পটের উপর দিবেন চলে যাবে, স্পটের উপর দিবেন চলে যাবে। আমার স্কিনে যখন দেখবেন পাও পাও ক্রিম স্টকে থাকে, আমার স্কিনে কোনো স্পট দেখা যায় না। এই যে আমি এই যে এই জায়গাটার স্পটটা দেখেন দুই তিন দিনে নাই হয়ে যাবে, পাও পাও দিব চলে যাবে। পাও পাও ক্রিমটা হচ্ছে এরকম জাস্ট দিবেন আর চলে যাবে, ঠিক আছে? আচ্ছা আপু লিপ কি লাল তিল রিমুভ করার জন্য আপু কি নিব? লাল তিল, কালো তিল, মেস্তা, এই তিনটা জাতের আছে। যে আপু আমার হচ্ছে স্কিনে লাল তিল, কালো তিল, মেস্তা আছে, তারা হচ্ছে আমাদের টাইগার ক্রিমটা নিবেন। লাল তিল, কালো তিল, মেস্তা চলে যাবে। আচ্ছা আপু এটা হচ্ছে এই যে দেখেন এখানে লেখাই আছে, এটা হচ্ছে ডিপলি আপনার ঠোঁটটাকে হচ্ছে পিঙ্ক করবে এবং আপনার ঠোঁটটাকে হাইড্রেট করবে। ঠিক এইরকম একটা লিপস যারা চান, যাব আমি এইরকম একটা লিপস চাই তাদের জন্য, এইরকম যারা লিপস চান তাদের জন্য। এবং এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, দেখছেন ডার্মাটোলজিক্যালি টেস্টেড। কি আপু তুমি কি দিচ্ছ স্কিনে? আপু আমি তো কিছু দেই নাই আপু স্কিনে, স্কিনে তো কিছু দেই নাই রে সোনা। আচ্ছা স্লিমিং ক্যাপ আর কোলাজেন জুস একসাথে খেতে পারবো? হ্যাঁ আপু পারবেন, একসাথে পারবেন। আচ্ছা আপু ডিপ রেড স্ট্রেচ মার্কস গুলো স্কিনের মতো, এটার জন্য কি কি ইউজ করবো? এটার জন্য হচ্ছে আপু আমাদের বাম্পের যে ক্রিমটা সেটা লাগাবেন, এই যে লাভলি বাট, একটু উঠাই দিবা, লাভলি বাট ক্রিমটা লাগাবেন, লাভলি বাট ক্রিমটা লাগাবেন, ঠিক আছে?
আপু এই কিভাবে পসিবল তুমি এত চিকন হইছো কেন? আপু এটা না পসিবল হওয়ার কি আছে, না পসিবল হওয়ার কি আছে? আমাদের প্রোডাক্ট খাবেন আপনিও শুকায় যাবেন, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট খাবেন আপনিও শুকায় যাবেন। আপনি খান না টোয়েন্টি এক্স, ঠিক আছে? আপনি টোয়েন্টি এক্স খান, আপনি হচ্ছে মালি চা খান, আপনি এক্সেস ফাইবার খান, কেন শুকাবেন না? যেমন আমি কি এখন খাওয়া কন্ট্রোল করি? করি না আপু, আমি কখনোই খাওয়া কন্ট্রোল করে আমি শুকাই নাই, ঠিক আছে? আপনি জানেন আমি আজকে কত কেজি? আমি আজকে একান্ন কেজি, আজকে আমি একান্ন কেজি, আমার টার্গেট পঞ্চাশ, আর এক কেজি কমলে আমি আর কমবো না, এক কেজি কমলে আমি কমবো না। আমি দুই বাচ্চার মা, ঠিক আছে? দুই বাচ্চার মা, আমার ওয়েট, এবং আমি কিন্তু লাইভ ওয়েট দেখাই। আমি যে অন্যদের মতো আজকে কমো উনপঞ্চাশ কেজি, কালকে কমো বাউন্ন কেজি, পরশু দিন তিপ্পান্ন কেজি না, আপনারা কিন্তু আমি ভিডিও দেখাইছি ওয়েট মেশিনের দাঁড়ায় যে আমার ওয়েটটা আসলে কত। আপনি অন্যদেরকে বলবেন আপনাকে দাঁড়ায় ওয়েট দেখাইতে পারবে না ওয়েট মেশিনে, কিন্তু আমি কিন্তু দাঁড়ায় দেখাই আপনাদেরকে আমার আসলে ওয়েট কত, ঠিক আছে? এই যে আমি হচ্ছে, এবং হোয়াইটেনিং এর জন্য যারা ক্যাপসুল খুঁজতেছেন তারা কোরিয়ান এই চকলেট খাবেন, আমাদের কোরিয়ান চকলেট খাবেন। যারা সাপ্লিমেন্ট ভয় পান কোরিয়ান চকলেট খাবেন, এই যে এই কোরিয়ান চকলেট খাবেন, মানে চাবায় চাবায় খাবেন, এত মজা। একটা খাইতে হয়, আমি দুইটা খাই। কোরিয়ান কোরিয়ান গ্লুটাথায়ন এবং তিন লাখ ষাট হাজার, তিন লাখ, এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ ষাট হাজার। এটার ভিতরে পাঁচ লাখ কোলাজেন আছে, দেখছেন? পাঁচ লাখ কোলাজেন আছে, এল ক্রিস্টিন আছে দেড় লাখ, এনএমএন আছে তিন কোটি, এনএমএন আছে তিন কোটি এটার ভিতরে, এনএমএন আছে তিন কোটি, রেটিনল আছে তিরিশ হাজার। এটার ইনগ্রিডিয়েন্টস চেক করবেন, এটার ইনগ্রিডিয়েন্টস চেক করবেন, তিন লাখ ষাট হাজারের গ্লুটাথায়নের চকলেট। যারা সাপ্লিমেন্ট ভয় পান চকলেট খাবেন, চকলেট খাবেন, এবং এটা খেতে এত মজা, একটার জায়গায় আমার মতো দুইটা খাবেন, একটার জায়গায় আপনারা আমার মতো দুইটা খাবেন। যারা কোরিয়ানদের মতো হইতে চান এরকম, এটা কিন্তু কোরিয়া, মেড ইন কোরিয়া, কোরিয়ানদের মতো যারা হইতে চান তারা এটা নিয়ে নেবেন। এটার ভিতরে ষাটটা ক্যাপসুল লেখা থাকে, থাকে সত্তরটার উপরে, এটার ভিতরে বেশি ক্যাপসুল থাকে, কোম্পানি লিখে দিছে ষাটটা, কিন্তু থাকে আরো বেশি। আপনাদেরকে আমি গুনে দেখাইছি, মনে নাই, এটা লেখা থাকে ষাটটা, আরো বেশি থাকে এটার ভিতরে, ঠিক আছে? এটার প্রাইসটা আপু, এটার প্রাইসটা বেশি না, আমি কম্বোর প্রাইসগুলো একটু বলে দিচ্ছি, দেখে বলে দিই। এটার কম্বোর প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা হয়। কাকন কি চইলা গেছে?
ষাট টাকা দিল।
একটু জিজ্ঞেস করো তো এটার কম্বো টম্বোর প্রাইস কত, আমি তো পেজে খুঁজে পাইতাছি না।
এটা কি কম্বো করি নাই? হ্যাঁ, এটার কি কম্বো করি নাই? আমার তো মনেও নাই। আচ্ছা আপু, লিপের জন্য কোনটা ভালো স্ক্রাব? আপু লিপে কোন স্ক্রাব টিস্ক্রাব কিছু দরকার নেই, আপনারা হচ্ছে ইনজেকশন লিপ বামটা নিয়ে নেবেন মিজুমির, ইনজেকশন লিপ অয়েল সিরামটা নিয়ে নেবেন মিজুমির। এই রকম লিপটা পার্মানেন্ট পিঙ্ক হয়ে যাবে, এই রকম লিপটা। আই সারিকা, এই এই চকলেট ইয়ার দামটা বলো না।
কোনটা এটা নাকি ওইটা?
এই যে কোরিয়ান, হ্যাঁ এই যে কোরিয়ান, এটা গ্লুটাথায়ন চকলেট,
গ্লুটাথায়ন একটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা অফার প্রাইস। তারপর একটা হচ্ছে দুইটা হচ্ছে আপনার চার হাজার ছয়শো মনে হয়, একটা হচ্ছে ছয় হাজার ছয়শো, তিনটা।
দুইটা হচ্ছে চার হাজার ছয়শো আর তিনটা ছয় হাজার ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, তাও আমি শিওর হয়ে একটু আসি তাহলে, শিওর হয়ে আসি।
একটু শিওর হয়ে আসো তো। আচ্ছা আপু এটার দাম কমায় দাও। আপু কোনটার দাম কমায় দিব? আপু কোনো কিছুর দাম কমাইতে পারবো না আপু, যদি বাড়াইতে কোন বাড়াইতে পারবো, কমাইতে পারবো না আপু। আপনি একটু খবর নিয়ে দেখবেন যে প্রতিটা জিনিসের ওয়েট চার্জ কত বেড়ে গেছে। আমরা কিন্তু আপনাদেরকে কোনো উল্টাপাল্টা প্রোডাক্ট সেল করি না আপু, আমরা কিন্তু কোনো উল্টা পাল্টা প্রোডাক্ট আপনাদেরকে সেল করি না, চক বাজারের প্রোডাক্ট সেল করি না। শিপমেন্ট আসে লাইভ করি আমরা, আমাদের মতো কেউ আপনাদেরকে শিপমেন্ট লাইভ করে দেখাবে না, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এইটার একটার প্রাইস পঁচিশশো টাকা অফারে, ঠিক আছে?
হ্যাঁ।
এটার একটার প্রাইস হচ্ছে অফারে পঁচিশশো টাকা। যারা দুইটা নেবেন চার হাজার ছয়শো টাকা, তিনটা নিলে ছয় হাজার ছয়শো টাকা, ঠিক আছে? তিনটা নিলে ছয় হাজার ছয়শো টাকা, দুইটা নিলে চার হাজার ছয়শো টাকা। একটার প্রাইস হচ্ছে অফারে পঁচিশশো টাকা, ঠিক আছে? অফারে পঁচিশশো টাকা। ষাটটা লেখা আছে, সত্তরটা আশিটাও পান আপনারা ক্যাপসুল। এটার ভিতরে বেশি ক্যাপসুল থাকে, ঠিক আছে? বেশি ক্যাপসুল থাকে। ডেইলি একটা করে খাবেন, ডেইলি একটা করে খাবেন, মজা চোটা আমার মতো দুইটাও খাইতে পারেন, কিন্তু আমি বলবো এটা নিয়ম হচ্ছে একটা করে খাও, আমি দুইটা করে খাই। আচ্ছা এটা চকলেটের মতো চাবায় চাবায় খাবেন অথবা চুষা খাবেন, এটা অনেক মজা। খাইলেই বলবেন যে আপু একটা সাপ্লিমেন্ট এত মজা হয়। এবং যারা ভয় পান সাপ্লিমেন্ট খাইতে, ভাই এটা চকলেট খায়া দেখেন, এটা আপনি খায়া দেখেন, এটা হচ্ছে চকলেট, ঠিক আছে? আচ্ছা আপু প্রাইস কত টাকা বলে দিছি আপু। হেয়ারের জন্য চার হাজার পাঁচশো টাকার কম্বোটা নেবেন, যেটা সবাই ইউজ করে। আমাদের চার হাজার হচ্ছে কম্বো নেবেন। আপু এটা ভালো নাকি ওহিও ভালো? আপু ওহিও হচ্ছে জাপানিজ আর এটা হচ্ছে চকলেট, এটা কোরিয়ান, আপনি যেটা ভালো লাগে। আচ্ছা আপু চকলেট সাপ্লিমেন্টটা কি ব্রেস্ট ফিডিং মারা সবাই খেতে পারবেন? এটা সাপ্লিমেন্ট না আপু, এটা হচ্ছে সেম জিনিসটা অ্যাজ এ চকলেটের মতো আসে। এটা হচ্ছে আপনারা তেরো বছর থেকে সবাই খেতে পারবেন। আপনার ব্রেস্ট ফিডিং হইলেও আপনি খেতে পারবেন, আপনার ব্রেস্ট ফিডিং মম আপনি খেতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্রেস্ট মিল্কের মাধ্যমে বের হবে না, এটা কোনো মেডিসিন না আপু, এটা হচ্ছে চকলেট। এখন হচ্ছে হোয়াইটেনিং এর জন্য চকলেট আসছে, এখন হোয়াইটেনিং এর জন্য জেলি আসছে, আপনারা গুগল করলেই বুঝতে পারবেন ব্যাপারগুলো, ঠিক আছে? আচ্ছা আপু এটা ঠোঁট ফেটে খুব খুব আপু আমার ঠোঁট ফাটে খুব আপু, আপু লিপের স্ক্রাবের দরকার নেই, এটা ইউজ করলে আপনারা ঠোঁট ফাটবেন, এটা ইউজ করলে আপনার ঠোঁটের ডেড স্কিন সেল চলে আসবে এবং এটা হচ্ছে ইনজেকশনের মতো কাজ করবে। লিপে মানুষ ইনজেকশন দেয় না, বোটক্স কি কি জানি করে, লিপ ফিলার করে, বোটক্স করে না, লিপ ফিলার করে। এই ফিলার টিলার আপনার করা লাগবে না, আপনি এটা ইউজ করবেন।
আপনি হচ্ছে এটা ইউজ করবেন, ঠিক আছে? আচ্ছা আপু মেস্তার জন্য কি করব? মেস্তার জন্য হচ্ছে আপু আমাদের টাইগার ক্রিম নেবেন, টাইগার মেলাজমা ক্রিমটা হচ্ছে আপনারা নেবেন। মেস্তার জন্য আপনারা টাইগার মেলাজমা ক্রিম নেবেন। আপু আমি অ্যাকনে প্রবলেম নিয়ে কিছুদিন যাবত ভুগতেছি, আপু অ্যাকনের জন্য হচ্ছে আমাদের অ্যাকনে কম্বোটা নেবেন, আমাদের হচ্ছে অ্যাকনে কম্বোটা নেবেন, ঠিক আছে? অ্যাকনে কম্বোটা নেবেন। আপু thanks আপু এত ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, thank you so much. আমি এখন লাইভটা ক্লোজ করে দিব, যার যেটা লাগবে সেটা হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে? যার যেটা লাগবে সেটা হচ্ছে নিয়ে নেবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।